নমস্কার সকল সম্মানীয় দর্শক ও শ্রোতা বন্ধুদের Rimi's version এই চ্যানেলের পক্ষ থেকেই সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, এবছর অর্থাৎ 2025 সালের অম্বুবাচী কত তারিখে পড়েছে, প্রবৃত্তি এবং নিবৃত্তির পূর্ণাঙ্গ সময়সূচি, অম্বুবাচী কি, অম্বুবাচী কেন পালন করা হয়, অম্বুবাচী পালনীয় বিধি নিষেধ, এই সমস্ত কিছু নিয়ে জানবো আজকের এই পর্বটিতে। আশা করছি পর্বটি আপনাদের সমৃদ্ধ করবে। সম্পূর্ণ পর্বটি দেখার অনুরোধ রইল। বছর অম্বুবাচী শুরু হচ্ছে ইংরাজির 22শে জুন 2025 এবং বাংলা 7ই আষাঢ় 1432 বঙ্গাব্দ রবিবার দুপুর 2টো 57 মিনিটে এবং অম্বুবাচী শেষ হচ্ছে ইংরাজির 25শে জুন 2025 এবং বাংলার 10ই আষাঢ় 1432 বঙ্গাব্দ বুধবার দুপুর 3টে 21 মিনিটে। অম্বুবাচী শব্দটি মূলত একটি সংস্কৃত শব্দ। অম্বু কথার অর্থ হল জল এবং বাচি শব্দের অর্থ হল বৃদ্ধি বা স্থিতি। তাই অম্বুবাচী কথাটির অর্থ হল জলের বৃদ্ধি বা বর্ষার সময়। ভারতবর্ষের পবিত্র ভূমিতে 51টি শক্তিপীঠ রয়েছে, যাদের দর্শন এবং আরাধনায় বিভিন্ন ইচ্ছা পূরণ হয়। এমনই একটি শক্তিপীঠ হল এই মহাশক্তিপীঠ কামাখ্যা দেবীর মন্দির। এই মন্দিরটি আসাম রাজ্যের গুয়াহাটিতে একটি পাহাড়ের উপর নির্মিত। এই মন্দিরটি অন্যান্য শক্তিপীঠ থেকে একটু আলাদা, কারণ এই স্থানটি তন্ত্র সাধনার জন্য খুবই বিখ্যাত। এই মন্দিরে দেবীর কোনো মূর্তি নেই। মা সতীর যোনি অংশ এখানে পতিত হয়েছিল, তাই এখানে দেবীর যোনি অংশ পূজিত হয়, যা পাথরের আকারে বিরাজমান। এখানে নীল পাথরযুক্ত যোনিরূপে মা কামাখ্যা আসলে থাকেন। যারা এই শিলাকে উপাসনা করে, দর্শন করে এবং স্পর্শ করে, তারা দেবী ভগবতীর সঙ্গ লাভ করে, দৈব কৃপা এবং মোক্ষ লাভ করে। দেবীর প্রত্যেকটি শক্তিপীঠের নিজস্ব নিজস্ব গুরুত্ব রয়েছে, তবে অন্য সকলের মধ্যেই কামাখ্যা শক্তিপীঠকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়। কালিকা পুরাণ অনুসারে এই স্থানে কামদেব, যিনি শিবের ত্রিনেত্র দ্বারা অগ্নিদগ্ধ হয়েছিলেন, তিনি তার পূর্বের রূপ ফিরে পাওয়ায় বর পেয়েছিলেন। প্রতি বছর জুন মাসে মা কামাখ্যা ঋতুমতী হলে এই মেলা বসে। অম্বুবাচী যোগ উৎসবের সময় মা ভগবতীর গর্ভগৃহের দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায় এবং তার দর্শনও নিষিদ্ধ থাকে এই সময়। 3 দিন পর মা ভগবতীর ঋতুস্রাব শেষে বিশেষভাবে পূজা অর্চনা করা হয়। চতুর্থ দিনে ব্রহ্মমুহূর্তের সময় দেবীকে স্নান করানো এবং সাজানোর পরই এই মন্দিরটি ভক্তদের দর্শনের জন্য খুলে দেওয়া হয়। তীর্থযাত্রীরা প্রথমে কামেশ্বর দেবী এবং কামেশ্বর শিব দর্শন করেন এবং তারপর মহামুদ্রা দর্শন করেন। দেবীর যোনিমুদ্রা পীঠ 10 ধাপ নিচে একটা গুহায় অবস্থিত, যেখানে সর্বদা অনন্ত প্রদীপ জ্বলে। এখানে পৌঁছানোর জন্য একটি পৃথক পথ রয়েছে। এখানে প্রসাদ হিসাবে ভক্তদের একটি ভেজা কাপড় দেওয়া হয়, যাকে বলা হয় অম্বুবাচী বস্ত্র। কথিত আছে যে দেবীর ঋতুস্রাবের আগে গর্ভগৃহে অবস্থিত মহামুদ্রার চারপাশে সাদা কাপড় বিছিয়ে দেওয়া হয়। 3 দিন পর মন্দিরের দরজা খুললে মায়ের রক্তে এই কাপড়গুলো রঙিন হয়ে যায়। পরে এই কাপড় প্রসাদ হিসাবে ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। কথিত আছে যে এই বস্ত্র ভক্তের সব মনোবাঞ্ছা পূরণ করে। কথিত আছে যে এই সময় ব্রহ্মপুত্র নদীর জল 3 দিন লাল হয়ে যায়। অম্বুবাচী উৎসব ছাড়াও কামাখ্যায় আরও দুটি উৎসব পালিত হয়, যার মধ্যে একটি হলো দেবধ্বনি, যাকে দেওধাবি বলা হয়, যেখানে বাদ্যযন্ত্রের সঙ্গে নৃত্য পরিবেশিত হয়। পৌষ মাসের কৃষ্ণপক্ষে পুষ্য নক্ষত্রে পুষ্যাভিষেক উৎসব পালন করা হয়, যেখানে কামেশ্বর মন্দিরে কামেশ্বরের চলনশীল মূর্তি প্রতিষ্ঠা করা হয়। দ্বিতীয় দিন ভগবতীর পঞ্চরত্ন মন্দিরে উভয় প্রতিমার হরগৌরী বিবাহ উৎসব পালন করা হয়। মহাকুম্ভ নামের এই মেলার সময় তান্ত্রিক শক্তিকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। এখানে শত শত তান্ত্রিক তাদের নির্জনতা থেকে বেরিয়ে এসে তাদের শক্তি প্রদর্শন করে। অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির বা নিজ গৃহের মন্দিরে যে মাতৃশক্তি দেবী রয়েছে, কালী, দুর্গা, জগদ্ধাত্রী, যে কোনো মাতৃশক্তি দেবতাদের লাল কাপড় দিয়ে ঢেকে দেওয়া উচিত এবং অম্বুবাচী শেষ হলে তারপর দেবীর আসন পাল্টে দেওয়া উচিত। তারপর স্নান করিয়ে পূজা শুরু করতে হবে। অম্বুবাচী চলাকালীন পূজা করার সময় মন্ত্রপাঠ করা উচিত নয়, শুধুমাত্র ধূপ এবং প্রদীপ জ্বালিয়ে প্রণাম করতে হয়। বাড়ির তুলসী গাছটির গোড়া মাটি থেকে উঁচু করে রাখতে যেন ভুলবেন না। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা যেমন অশুচি থাকে, ঠিক একইভাবে মনে করা হয় যে পৃথিবীও এই সময় অশুচি থাকে। সেই জন্য এই 3 দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি পৃথিবীর উপর আগুনে রান্না করা কোনো খাবার খান না। তারা এই কয়দিন ফলমূল খেয়ে দিন কাটান। অম্বুবাচী চলাকালীন এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়, যেমন বিবাহ, গৃহপ্রবেশ, পবিত্র গ্রন্থ পড়া, পূজা করা, কৃষিকাজ, বৃক্ষরোপণ, জমি চাষ করা, চুল বা নখ কাটা, সাবান শ্যাম্পু ব্যবহার করা, কোনো মূর্তি বা পট স্পর্শ করা, এই সমস্ত কাজ করা এই সময় উচিত নয়। এই সময় কিছু বিধিনিষেধ পালন করা অত্যন্ত প্রয়োজন, কারণ এই সময়কালে দেবী কামাখ্যা তার ঋতুচক্র পালন করেন। অম্বুবাচী চলাকালীন কেন আম খেতে হয়? অম্বুবাচী চলাকালীন আম খাওয়ার কোনো নির্দিষ্ট ধর্মীয় বা সামাজিক বাধ্যবাধকতা নেই। তবে কিছু প্রচলিত বিশ্বাস বা প্রথা অনুসারে বলা হয় যে এই সময় আম খাওয়ার সাথে কিছু সম্পর্ক রয়েছে। প্রচলিত বিশ্বাস যে এই সময় আম এবং দুধ খেলে এক বছর সাপের ভয় থাকে না। আবার কেউ কেউ মনে করে যে অম্বুবাচী চলাকালীন আম খেলে সেই মনস্কামনা পূরণ হয়। বলা হয় যে অম্বুবাচী শেষ হলে তারপর দেবীর আচ্ছাদন খোলা হলে দেবী মূর্তিকে ভালো করে স্নান করানোর পর যদি দেবীকে আম এবং দুধ নিবেদন করা হয় তাহলে তা অত্যন্ত শুভ ফল দেয়। বন্ধুরা, আজকের পর্বটি এ পর্যন্ত ছিল। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো পর্ব নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে।